যদিও জমিতে এখন আলু নাইনটি পার্সেন্ট তোলা হয়ে গেছে, কিন্তু জমিগুলোতে আলু প্যাকেটজাত করে রাখা রয়েছে। বেশিরভাগ চাষিরাই এখনও পর্যন্ত আলু বিক্রি করেনি। তাই একটা সময় এমন দাঁড়াবে। নমস্কার কৃষক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান সময়ে আলু নিয়ে আমরা বড়ই চিন্তায় রয়েছি। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ গোটা পশ্চিমবঙ্গের চাষিদের মাথায় বর্তমান একটাই চিন্তা যে কবে বাড়বে আলুর দাম, আলুর দাম আদৌ বাড়বে কি না, এই চিন্তাটি আমাদের চাষির মাথায় ঘুরপাক খাচ্ছে। আর এই চিন্তাভাবনা রেখেই আমরা চাষিরা, বেশিরভাগ চাষিরাই আলু সংরক্ষিত করছি বা হিমঘরে রাখছি এবং বর্তমানে উত্তরবঙ্গের সমস্ত এলাকায় বেশিরভাগ চাষি আলু জমি থেকে তুলে প্যাকেটজাত করে মাঠেই ফেলে রেখেছেন। যদি প্যাকেটজাত করার আট দশ দিনের মধ্যে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়, এই চিন্তাভাবনা করেই তখন বিক্রি করার উদ্দেশ্যে। তো বর্তমানে আলুর যা পরিস্থিতি এবং আলুর যে বাজার দর চলছে, এর উপর ভিত্তি করে আগামী দিনে কি হতে পারে আলুর দাম এবং আদৌ বাড়ার সম্ভাবনা কতটা রয়েছে, আগামী দিনে কতটা বাড়তে পারে আলুর দাম এবং আলুর বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে আগামী দিনে কি হতে পারে আলুর পরিস্থিতি, সমস্ত কিছু চিন্তাভাবনা করেই আজকের এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আলু চাষ করেছেন, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে পারে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আলু সম্পর্কে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন প্রত্যেক চাষি বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো অবশ্যই চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো কৃষক বন্ধু, বর্তমান সময়ে আমরা বিগত পনেরো দিন ধরে লক্ষ্য করতে পারছি যে আলুর বাজার দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, আর সেখান থেকে নড়াচড়ার কোনো রকম চিন্তাভাবনা করছে না আলুর বাজার দর। তো অবশ্যই আপনার এলাকায় কী ধরনের বাজার দর চলছে এটি কমেন্টে লিখতে ভুলবেন না, আমাকে অবশ্যই আপডেট দেবেন। তো আমার এলাকায় অর্থাৎ ধূপগুড়ির পার্শ্ববর্তী এলাকায় আলুর যে বাজার দর চলছে বর্তমানে, সেটি হচ্ছে আটশো টাকা থেকে আটশো তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত প্রতি কুইন্টাল হিসেবে এলাকা ভিত্তিক আলু কেনা বেচা করছেন ব্যবসায়ীরা। তো এই ধরনের বাজার দর যদি আপনার এলাকাতেও চলে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই বাজারটি আমরা লক্ষ্য করতে পারছি প্রায় পনেরো দিন ধরেই স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী হওয়ার কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রথম দিকে জ্যোতি আলুর বেচাকেনা যখন শুরু হয়েছিল, বিশেষ করে উত্তরবঙ্গে, ঠিক সেই সময় প্রতি কুইন্টাল হিসেবে নশো টাকা দামে অনেক চাষিরাই আলু কিনেছে, যখন আটশো টাকা প্রতি কুইন্টাল হিসেবে পোখরাজ আলুর কেনা বেচা হচ্ছিল। তো এই সময় নশো টাকা প্রতি কুইন্টাল হিসেবে আলু কেনার পর যখন আলুর বাজারটি হঠাৎ করে নিম্নমুখী হয়ে যায় এবং আটশো টাকা প্রতি কুইন্টালে দাঁড়ায়, তখন কিন্তু অনেক ব্যবসায়ীরাই এই নশো টাকা প্রতি কুইন্টাল হিসেবে আলু কিনে বিক্রি করতে পারেনি বা লাভ করতে পারেনি। আর এই ধরনের সিদ্ধান্ত অর্থাৎ আগাম সিদ্ধান্ত নিয়ে বিগত দিনে অনেক ব্যবসায়ী হোঁচট খেয়েছে বা লসে ব্যবসা করতে বাধ্য হয়েছে। তাই এ ধরনের ওভার স্মার্ট চিন্তাভাবনাই ব্যবসায়ীকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। বিগত কয়েক বছরে আমরা লক্ষ্য করেছি আমাদের পশ্চিমবাংলার আলু ঊর্ধ্বমুখী দামে বিক্রি হওয়ার সময় অনেক ব্যবসায়ীরা উত্তরপ্রদেশের আলু কিনে আমাদের পশ্চিমবঙ্গের হিমঘরেও স্টক করে রেখেছেন এবং পরবর্তী সময়ে সেই আলুগুলোই অনেক কম দামে বিক্রি করতে বাধ্য হয়েছেন নিজের পকেটের টাকা ধ্বংস করে। তো অবশ্যই এই ধরনের ওভার স্মার্ট চিন্তাভাবনা করেই ব্যবসায়ীরা বছরের পর বছর লসে ব্যবসা করছেন এবং তাদের পুঁজি নষ্ট হয়ে যাচ্ছে। তাই এবছর ব্যবসায়ীরা অনেকটাই সতর্কিত হয়ে গেছেন এবং কিছু কিছু ব্যবসায়ী রয়েছে যারা স্টক করে হিমঘরে ব্যবসা করে, তো তারা অনেকেই ভয় পাচ্ছেন আলু কিনে হিমঘরে রাখার জন্য, যে বিগত দিনের মতো যদি এবছরেও আমরা ব্যবসায় লসে আলু বিক্রি করতে বাধ্য হই এবং তার সাথে সাথে আমাদের রাজ্যের সরকার নির্দিষ্ট দামে আলু কেনাবেচার একটা সীমা বেঁধে দিয়েছেন, সেখানেও ব্যবসায়ীরা অনেকটাই সংকোচ বোধ করছেন। কারণ সূত্রের খবর, সাতই জুন থেকে চাষিদের কাছ থেকে কেনা আলু বিক্রি শুরু করবেন হিমঘর কর্তৃপক্ষ। প্রতি সপ্তাহে মোট মজুত আলুর পাঁচ শতাংশ বিক্রি করতে হবে এবং বিক্রির সময় আলুর বন্ডের দাম কত হবে তা নির্দিষ্ট করে দিয়েছেন কৃষি বিপণন দপ্তর। ব্যাংক ঋণের সুদ, হিমঘর মালিকদের লভ্যাংশ সব মিলিয়ে হিসাবে প্রতি কুইন্টাল আলুর বন্ডের দাম ধার্য করা হয়েছে এক হাজার বাষট্টি টাকা। বাজারে বন্ডের দাম কোনো কারণে নেমে গেলে সরকার হিমঘর মালিকদের ক্ষতিপূরণ দেবে। বন্ডের দাম কোন সময় কত রয়েছে তা নজর রাখবে কৃষি বিপণন দপ্তর। সরকার সরাসরি আলু কিনলে প্রতি কুইন্টালে পনেরোশো এক থেকে পনেরোশো পাঁচ টাকা করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। তো এইরকম পরিস্থিতিতে আপনি যদি একজন ব্যবসায়ী হন বা স্টকার হন, তাহলে এরকম পরিস্থিতিতে এই ধরনের নিয়মকানুনের মধ্যে আপনি আলু স্টক করবেন না বিক্রি করবেন, কোন চিন্তাভাবনা রাখবেন অবশ্যই কমেন্টে লিখবেন। তো এই কারণেও অনেকেই আলু হিমঘরে রাখতে বিভিন্ন রকম চিন্তাভাবনার মধ্যে রয়েছে। তাই ব্যবসায়ীরা অনেকটাই স্থির এবং ধীর গতিতে আলু হিমঘরে মজুত করার চিন্তাভাবনা করছেন। অন্যদিকে আলু ব্যবসায়ীরা আশঙ্কা করছেন যে এবছর অন্য বছরের তুলনায় পশ্চিমবঙ্গের মধ্যে আলুর চাষ অনেকটাই বেশি হয়েছে বলে জানা যাচ্ছে। কারণ তারা প্রতি বছর যে পরিমাণে পাঞ্জাব বীজ বিক্রি করেন সেই পরিমাণের তুলনায় এবছর পাঞ্জাব আলু বীজ অনেক বেশি পরিমাণে বিক্রি করেছেন সেখানেই তারা ধারণা করে নিচ্ছেন যে এবছর আলুর চাষ অনেকটাই বেশি পরিমাণে হয়েছে। এছাড়াও কৃষি দপ্তরের হিসেব অনুযায়ী প্রায় একশো চল্লিশ লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন হবে এবার পশ্চিমবঙ্গের মধ্যে। আর এই সমস্ত কারণের ফলে আলুর উৎপাদন অনেকটাই বৃদ্ধি পাবে এবং আলুর উৎপাদন যদি বৃদ্ধি পায়, আমদানির সাথে সাথে রপ্তানি যদি সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু আলুর বাজার দর বাড়ার কোনো রকম সম্ভাবনা নেই। আর এবছর বর্তমান পরিস্থিতি অনুযায়ী সেটাই লক্ষ্য করা যাচ্ছে যে আলুর যে পরিমাণে উৎপাদন অর্থাৎ আমদানি হচ্ছে এবং যে পরিমাণে রপ্তানি হচ্ছে, তা থেকে আলুর বাজার দর বৃদ্ধি হওয়ার কোনো রকম সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তো আগামী দিনে যদি আলুর রপ্তানি বৃদ্ধি পায় এবং ভিন রাজ্যে আলু অনেক বেশি পরিমাণে যায়, তাহলেই আলুর বাজার দর ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া স্টকাররা বা হিমঘরের ব্যবসায়ীরা যত আলু স্টক করে, সেই পরিমাণে আলু স্টক করার চিন্তাভাবনা অনেকের মাথায় এখন এবছর নেই বললেই চলে। তাই অবশ্যই এই আমাদের পশ্চিমবঙ্গে নতুন নতুন অনেক হিমঘর হওয়ার পরেও ব্যবসায়ীরা তেমন একটা জোরদারভাবে হিমঘরে আলু মজুত করার চিন্তাভাবনা রাখছেন না এবং বর্তমানে হিমঘরে প্রচণ্ড পরিমাণে শুধুমাত্র চাষিরাই লাইনের পর লাইন দাঁড়িয়ে আগামী বছরের চাষের উদ্দেশ্যেই বীজ হিসেবে আলু হিমঘরে মজুত রাখার চিন্তাভাবনা করছেন। তাই এই পরিস্থিতিতে বর্তমানে প্রচুর পরিমাণে হিমঘরে লাইন লাগিয়েছে। তো ব্যবসায়ীরা অবশ্যই আলু হিমঘরে স্টক করবেন বা হিমঘরে মজুত রাখবেন। তারা অবশ্যই চিন্তাভাবনায় আছে যে চাষিরা যখন অপেক্ষা করতে করতে আর ধৈর্য রাখতে পারবেন না এবং আলু তাদের পচতে বা নষ্ট হতে শুরু করবে, তখন চাষিরা বাধ্য হয়ে আলু বিক্রি করবেন। ঠিক সেই সময়ে তারা কম দামে আলু কিনে হিমঘরে মজুত রাখার চিন্তাভাবনা করবেন। তো অবশ্যই এই উদ্দেশ্যেই তারা অতটা ব্যস্ত হচ্ছেন না বা তড়িঘড়ি হিমঘরে আলু রাখার চিন্তাভাবনা করছেন না। অবশ্যই তারা এই সুযোগ গ্রহণ করার চিন্তাভাবনা করছেন। আর অন্যদিকে কৃষকরা প্রতিনিয়ত জমি থেকে আলু তুলে প্যাকেটজাত করে মাঠের মধ্যেই ফেলে রেখেছেন বা কিছু কিছু চাষি নির্দিষ্ট জায়গা মতো আলুগুলোকে জমিয়ে রেখেছেন। এই ধরনের পরিস্থিতিতে তারা চেষ্টা করছেন যে কিছুদিন দেখার পর আমরা সঠিক সময়ে বা সঠিক দামে আলুগুলোকে বিক্রি করে ফেলবো। তো এই ধরনের অপেক্ষায় অনেক চাষিরাই, অর্থাৎ বলা যায় এইট্টি পার্সেন্ট চাষিরাই রয়েছেন। বিশেষ করে আপনি অবশ্যই যদি লক্ষ্য করে থাকেন যে বিভিন্ন এলাকায় লক্ষ্য করতে পারবেন মাঠের পর মাঠ আলুর প্যাকেটগুলো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কোনো রকম আলু বিক্রি হচ্ছে না, চাষিরা অপেক্ষায় রয়েছেন। তো এই অপেক্ষা কতদিন থাকতে পারে এটা অবশ্যই নির্দিষ্ট একটা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। তারপরে কিন্তু আকাশ যখন নিম্নমুখী হয়ে যাবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা যতটাই বৃদ্ধি পাবে ততটাই কিন্তু চাষিদের পক্ষে বিপজ্জনক হয়ে দাঁড়াবে, আর তখনই চাষিরা আলু বিক্রি করতে বাধ্য হবে। তো এরকম পরিস্থিতিতে হয়তো আপনিও আলুগুলোকে প্যাকেটজাত করে মাঠে দাঁড়িয়ে রেখেছেন, যাতে আগামী দিনে কয়েকদিনের মধ্যে আলুর দাম যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে আলুগুলোকে সেখান থেকেই বিক্রি করে দেবেন। এই চিন্তাভাবনা যদি করে থাকেন তাহলে আপনার মাথায় হয়তো চিন্তায় রয়েছেন যে কবে বাড়তে পারে আলুর দাম, আদৌ আগামী দিনে আলুর দাম বাড়বে কি না। তো অবশ্যই এতক্ষণে আপনার মাথায় সঠিক চিন্তা চলে এসেছে যে আগামী দিনে কি হতে পারে আলুর দাম। আদৌ আগামী দিনে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না বলেই আশঙ্কা করছেন চাষি সহ ব্যবসায়ী মহলের অনেকেই। তো আমিও আশা করছি যে আগামী দিনে আলুর দাম বৃদ্ধি পাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, যদি আপনি বাড়িতে বা জমি থেকে তুলে নির্দিষ্ট কোনো সঠিক জায়গায় আলুগুলোকে দীর্ঘদিন গোলা করে রাখতে পারেন, অর্থাৎ প্রায় এক মাস যাবত গোলা করে রাখতে পারেন, তাহলে আলুর ভালো দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাতে আপনি আলুগুলোকে নির্দিষ্ট জায়গায় গোলা করে আগামী চৈত্র মাসের শেষ দিকে, অর্থাৎ বলা যায় বৈশাখ মাসের প্রথম সপ্তাহে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনি আলুগুলোকে সংরক্ষিত করে এই সময় বিক্রি করার চিন্তাভাবনা করে থাকলে অবশ্যই করতে পারেন এবং আলু ভালো দামে বিক্রি করার সম্ভাবনা রাখতে পারেন। কারণ দীর্ঘদিনের অভিজ্ঞতায় জানা যাচ্ছে যে আমরা প্রতি বছর বৈশাখ মাস পড়ার সাথে সাথেই আলুর দাম ঊর্ধ্বমুখী হতে লক্ষ্য করতে পারি। আপনি যদি সঠিক চিন্তাভাবনা রাখেন তাহলে অবশ্যই আপনারও মনে আসবে যে বৈশাখ মাস পড়ার পরবর্তী সময়ে সঠিকভাবে আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়া শুরু করে। তো অবশ্যই আপনি চাইলে আলুগুলোকে সংরক্ষিত রাখতে পারেন, তবে এতেও অনেকটা ঝুঁকি রয়েছে, অনেক সময় আলু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই এই বিষয়টি সঠিকভাবে চিন্তাভাবনা করে আপনি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই আর একটা বিষয় ভাববেন যে এবছর যেহেতু প্রচুর পরিমাণে এখনও চাষির হাতে আলু রয়েছে, যদিও জমিতে এখন আলু নাইনটি পারসেন্ট তোলা হয়ে গেছে, কিন্তু জমিগুলোতে আলু প্যাকেটজাত করে রাখা রয়েছে, বেশিরভাগ চাষিরাই এখনও পর্যন্ত আলু বিক্রি করেনি। তাই একটা সময় এমন দাঁড়াবে যে এই প্যাকেটজাত আলুগুলো যখন পচতে শুরু করবে তখন কিন্তু চাষিরা বিক্রি করার জন্য হুড়মুড়িয়ে লেগে পড়বে। আর সেই সময় প্রচুর পরিমাণে আমদানি হওয়ার জন্য সেই তুলনায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে রপ্তানি হবে না। আর এই সুযোগেই ব্যবসায়ীরা খুব কম দামে আলু কেনার চেষ্টা করবেন এবং এই সময়ে অবশ্যই আলুর বাজার দর আরও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এইরকম পরিস্থিতি হওয়ার আগেই আপনি পারলে আপনার আলুগুলোকে বিক্রির সিদ্ধান্ত আপনি নিতে পারেন। তো অবশ্যই কৃষক বন্ধু, আগামী কয়েকদিনের মধ্যে এই রকমের একটা পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়াবে। আর আপনি যদি এই রকম পরিস্থিতির সম্মুখীন হতে না চান তাহলে অবশ্যই আপনি সঠিক দামে, অর্থাৎ বর্তমানে যে বাজার দর চলছে এই বাজার দরটাই কিন্তু যথেষ্ট বাজার দর রয়েছে। কারণ আলুর ফলন যদি একশো প্যাকেটের উপরে আপনি ফলাতে পারেন তাহলে কিন্তু এই বাজার দরে বিক্রি করেও আলুতে তেমন একটা লসের মুখ দেখতে হবে না আপনাকে। কিন্তু আপনি যদি অতিরিক্ত লাভের আশায় দাঁড়িয়ে থাকেন তাহলে ভবিষ্যতে অনেকটা ক্ষতির মুখেও কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই সঠিক চিন্তাভাবনা করে সতর্কিতভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন।
তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। কিছু জানার থাকলে বা কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।